করলে কিন্তু কথা হবে না।
নমস্কার, আজকের রেসিপি সোয়াবিনের পোলাও। আমি 100 গ্রাম সোয়াবিন নিয়েছি, জলে 10 মিনিট ভিজিয়ে নিয়ে চিপে নিয়েছি। এবারে কড়াইয়ে 1 চামচ সাদা তেল গরম করে সোয়াবিনগুলো ভেজে নিয়েছি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। এবারে অল্প কিছু পনির নুন চিনি দিয়ে ভেজে নিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। গাজর একটি, ক্যাপসিকাম একটি, বিনস 6-7টি সাইজ করে কেটে নিয়ে তেলে ভেজে নিয়েছি। পোলাওয়ের জন্য সেদ্ধ চাল নিয়েছি 100 গ্রাম, ভাত করে নিয়েছি ঝরঝরে। এরপরে কড়াইয়ে 1.5 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি গরম করে কিছু কাজু কিশমিশ ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলে দুটো এলাচ, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু নেড়ে নিয়ে ভাতগুলো দিয়ে দিলাম। এবারে সোয়াবিন ভাজা আর সবজি, পনির, কাজু কিশমিশ ও নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে 1 চামচ ঘি দিয়ে ঢাকা রাখলাম 5 মিনিট। সোয়াবিনের পোলাও তৈরি হয়ে গেল। একদম সাদামাটা ঘরোয়া রান্না, সুস্বাদু খেতে। একবার অন্তত রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে খুব কম উপকরণে ও কম সময়ে সুন্দর সুন্দর রান্না দেখতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।